এই ফোনটা এবছরে মার্কেটে আসলেও আগামী বছরের জাতীয় ফোন হওয়ার পসিবিলিটি অনেক বেশি। একটা ফোন কেনার ক্ষেত্রে আপনি কি চান? সর্বপ্রথম ভ্যালু ফর মানি হোক এবং সেই ডিভাইসটার সব জায়গাগুলোতে গুরুত্ব দেওয়া হোক, সেটা তার ডিসপ্লে, সেটা তার ডিজাইন, সেটা তার বডি ফ্রেম, সেটা তার ক্যামেরা, ব্যাটারি, প্রত্যেকটা জায়গায়। IQOO NEO eleven নিয়ে বলছিলাম, এই স্মার্টফোনটা হলো ঠিক সেরকম ডিভাইস। লাস্ট ইয়ার আমরা দেখছিলাম IQOO NEO ten মারাত্মক লেভেলের জনপ্রিয়তা পেয়েছিল, নিও নাইনও সেই একই কাতারে ছিল। এবছরেও প্রচণ্ড হাইপের মধ্যে দিয়ে এই ডিভাইসটা আসে এবং অনেকেই অলরেডি কিনে ব্যবহার করছেন এবং আশা করা যায় নেক্সট ইয়ারে ধুমাইয়া চলবে এই জিনিস, কারণ দাম তখন আরও কিছুটা কমবে। তারপরেও কিছু প্রোস অ্যান্ড কনস তো অবশ্যই থাকে, যেটা আমরা প্রিভিয়াস জেনারেশনেও দেখেছি। অনেকেই নিও টেনের নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে প্রবলেম ফেস করছেন, নোটিফিকেশনের কিছু প্রবলেমস ছিল, বাট এটার কি অবস্থা চলুন ফাইন্ড আউট করি। এই ডিভাইসটা এস এম এস গ্যাজেট আমাদের কাছে আরও দীর্ঘদিন আগেই পাঠিয়েছিল, অলরেডি আমরা একটা শর্টস শেয়ার করছিলাম। এস এম এস গ্যাজেটে আপনারা IQOO NEO ইলেভেনের প্রায় প্রত্যেকটা কালার ভেরিয়েন্টই রাইট now available পেয়ে যাবেন। ডিসক্রিপশনে তাদের সবের ইনফরমেশন মেনশন করা আছে। এস এম এস গ্যাজেটের সব কিন্তু শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরেও বেশ কিছু জায়গায় এখন অ্যাভেলেবেল রয়েছে। ডেসক্রিপশন চেক করে দেখবেন। আর এই ভিডিওটা যে আমি করছি তার কয়েকটা দিন পরে আপলোড করা হবে, কারণ আমাদের স্টুডিও ভেঙে একাকার, আপনারা হয়তো অলরেডি জানেন। তো যে কারণে আমি কারেন্ট প্রাইসটা এখানে লিখে দেবো এবং ভিডিওর ডেসক্রিপশনে লেখা থাকবে, একটু এখান থেকে দেখে নেবেন। দেখুন, স্মার্টফোনের ডিজাইন ফিজাইন অলরেডি আপনারা দেখে ফেলেছেন, তো একদম ইন ডিটেলভাবে যাওয়ার প্রয়োজন পড়ে না। ছোট করে বলে দিই, এটার বডি ফ্রেমটা মেটাল রয়েছে এবারে, যে কারণে আপনি বেশ প্রিমিয়াম একটা ফিল পাবেন এবং এই ধরনের ফোনগুলো হাতে ধরতেও বেশ ভালো লাগে, কারণ কর্নার এরিয়াটা আবার একটু রাউন্ড করা আছে, যে কারণে আপনার ওই কর্নার এরিয়া নিয়ে কোনো ধরনের প্রবলেম হচ্ছে না, একটু শিওর থাকেন। রিয়ার প্যানেলে ফাইবার রেইনফোর্স প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং এটাতে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু বসে, মোটামুটি ভালোই বসে। আর আমাদের কাছে যে কালার ভেরিয়েন্টটা রয়েছে এটাতে দুইটা প্যাটার্ন আপনারা দেখতে পাবেন। এবছরে বেশ আকর্ষণের জায়গায় রয়েছে এই কালার ভেরিয়েন্টটা এবং এখানে আমরা দেখতে পাই দুইটা প্যাটার্ন যা লাইটের রিফ্লেকশনে একটু আলাদাভাবে গ্রেডিয়েন্ট কালার দেয়। তবে এই ফোনটার অরেঞ্জ কালারও একটা ভেরিয়েন্ট হয়ে থাকে, ওটা কিন্তু বেশ বোল্ড। এনিওয়ে, স্মার্টফোনটিতে আইপি রেটিং হিসেবে কিন্তু I P sixty eight and sixty nine rating রয়েছে, সুতরাং পানিতে টানিতে ভেজানো যাবে, পানি লাগলে সমস্যা নেই। অলরাইট, এই স্মার্টফোনের মেইন যে আকর্ষণীয় জায়গা সেটা নিয়ে আমি ফার্স্টে কথা বলতে চাই, আর তা হলো এর পারফরমেন্স সেকশন। প্রসেসর হিসেবে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন এইট এলিট, যা লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ সমস্ত ডিভাইসে আমরা পেয়েছি এবং আইকিউর এই নিউ সিরিজটা ঠিক এই কাজটাই করে, প্রিভিয়াস জেনারেশনের যে ফ্ল্যাগশিপ চিপ ওটাই ধরিয়ে দেয় তাদের ডিভাইসে এবং অবশ্যই একেবারে ফ্ল্যাগশিপ কিলার লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করতে পারে আসলে তখন গিয়ে। এর পাশাপাশি বারো এবং ষোলো জিবি র্যামে আপনারা পাবেন, two fifty six, five twelve and one T B ভ্যারিয়েন্টে পাওয়া যাবে এই device. U F S four point one হলো গিয়ে স্টোরেজ টাইপ, আর এলপিডিডিআর ফাইভ আলট্রা হচ্ছে গিয়ে এর র্যাম টাইপ। তবে হ্যাঁ, ভিভো কিন্তু এই স্মার্টফোনটিতেও কিউ টু চিপ দিতে ভুলেনি, ওটাও আপনি পেয়ে যাচ্ছেন ডিভাইসটিতে। রান করছে Origin O S six based on Android sixteen. আনঅফিসিয়ালভাবে বলা যায় এই স্মার্টফোনটিতে আপনারা তিন তিনটা মেজর আপডেট পাবেন। এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, এটাতেও কিন্তু আপনারা বেশ কিছু চাইনিজ ব্লোটওয়্যার পেয়ে যাবেন এবং শুধুমাত্র ব্লোটওয়্যারই না, আপনি যখন কিনা রেগুলার লাইফে ব্যবহার করবেন বেশ কিছু জায়গায় চাইনিজ চাইনিজ একটা ছোঁয়া পাবেন। ব্লোটওয়্যারগুলোর ম্যাক্সিমামই, ম্যাক্সিমাম না প্রায় সবই বলতে পারেন আপনার কাজে লাগবে না, ওগুলো আনইনস্টল করে নিলেই বরং ভালো।
আর কিছু কিছু ক্ষেত্রে আপনাকে চাইনিজ ব্যাপারটা একটু সহ্য করতে হবে। তাছাড়া নোটিফিকেশনের যে বিষয়টা থাকে, নোটিফিকেশন ডিলে এখানেও আছে। হ্যাঁ, এই ডিভাইসটাতেও আছে, আমরা সব অ্যাপে পাইনি। কিছু কিছু ক্ষেত্রে এমনটা মনে হয়েছে যে নোটিফিকেশন নর্মালি পপ আপ করছে না, বাট অ্যাপে যাওয়ার পরে সেগুলো পপ আপ করছে একসাথে সব। কিছু কিছু ক্ষেত্রে আপনি হয়তো বা নোটিফিকেশন বার যখন ডাউন করবেন তখন দেখতে পাবেন। তবে লাস্ট ইয়ারের একটা বিষয় নিয়ে যেহেতু অনেকেই ভুগছিলেন, নেটওয়ার্ক কানেক্টিভিটি, এই ডিভাইসটার ক্ষেত্রে টু বি ভেরি অনেস্ট আমরা ঢাকার বাইরে গিয়ে চেক করতে পারিনি, ঢাকার মধ্যেই চেক করা হয়েছে এবং সেই জায়গায় নেটওয়ার্কের কোনো সমস্যা আসলে পাওয়া যাচ্ছে না আশেপাশে আমাদের যতটুকু টেস্ট করা হয়েছে। তবে ঢাকার বাহিরে অলরেডি এই ডিভাইস কেউ কিনে ব্যবহার করছেন কিনা এবং আপনি কোনো সমস্যা ফেস করে থাকলে অবশ্যই একটু কমেন্ট করবেন, আরেকজনের পারচেজ ডিসিশন মেক করতে সুবিধা হবে। তাছাড়া কয়েকদিনের মধ্যে আমি হয়তো গ্রামের বাড়িতে যেতে পারি, তখন গেলে আমি নিয়ে যাবো এই ফোনটা, এবং যদি কোনো সমস্যা আমি ফেস করি আমি কমেন্টে অবশ্যই দিয়ে দেবো। বস, এই ফোনের তো আরও আকর্ষণীয় জায়গা আছে, সে জায়গায় তো যাবো। তার আগে টাইজোতে যে শীতের সব কিছু নতুন নতুন চলে আসছে, স্পেশাল কিছু, মানে আমাদের টাইজোতে, সে জায়গায় আপনি কেন যাচ্ছেন না? এখনই চলে যান, আর এমন সব সোয়েট শার্ট, হুডি সব কিছু আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্টে, জাস্ট স্যাম টেন এই কুপনটা ব্যবহার করলেই। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিলাম। এখন এই স্ন্যাপড্রাগন এইট এলিটকে নতুন করে তার পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই যে উনি আসলে এরকম পারফরমেন্স করতে পারে। লাস্ট ইয়ারে আমরা ফ্ল্যাগশিপ ফোনগুলোতে দেখেছি, হ্যাঁ সিমিলার রেজাল্টই আমরা এই ডিভাইসটাকে পাবো। এমনকি আপনি যদি এর আন্তত স্কোর দেখেন, সিঙ্গেল কোর বা মাল্টি কোরে যদি গিকবেঞ্চের স্কোরগুলো দেখেন, আপনারা সিমিলার একটা রেজাল্ট দেখবেন। আমি সাইড বাই সাইড কারোর সাথে কম্পেয়ার করছি না, বাট একই রেঞ্জে আপনারা দেখতে পাবেন। একই সাথে এই ডিভাইসটা মোটামুটি ভালোই হিট জেনারেট করে। যখন কিনা আমরা স্কোরগুলো দেখতে যাচ্ছিলাম কিংবা আমরা গেমিং করছিলাম, অথবা আমরা যখন কিনা লং টাইম এই ডিভাইসটা দিয়ে ভিডিও শুট করছিলাম কিংবা ছবি তোলা হচ্ছিল, সেক্ষেত্রে ফোনটা বেশ ভালো রকমেরই গরম হয়। ব্যাক সাইডের তুলনায় ফ্রন্টের ডিসপ্লে এরিয়াতে আমরা হিটিংটা বেশি পেয়েছি। আমি সর্বোচ্চ এই ডিভাইসটা বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত যেতে দেখেছি এবং এই পোর্শনটাতে আটত্রিশ, সাঁইত্রিশ, উনচল্লিশ এরকম মোটামুটি থাকে। র্যাম ম্যানেজমেন্ট খুবই দারুণ, বারো জিবি এবং ষোলো জিবি র্যামে পাওয়া যাবে এই ডিভাইসটা। আপনার বারো জিবি গুড এনাফ, যথেষ্ট faster, app open close time super faster বলতে পারেন। আর র্যাম ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো হওয়াতে আপনি অ্যাট এ টাইম অনেকগুলো অ্যাপ্লিকেশন নিয়েই ইজিলি কাজ করতে পারবেন। আপনার কাছে মোটেই মনে হবে না আপনি একটা ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন ব্যবহার করছেন না, আপনার কাছে মনে হবে আপনি কোনো একটা ফ্ল্যাগশিপ ফোনেই ব্যবহার করছেন। কারণ একটা লেভেল আপ করার পরে প্রতিটা ডিভাইসের পারফরমেন্স অলমোস্ট সিমিলার লাগে, কিছু কিছু জায়গায় চেঞ্জেস থাকে, অল্প কিছু জায়গায়, সেটা নির্দিষ্ট কিছু জায়গায়, এর বাইরে প্রায় সিমিলার রেজাল্টই পাবেন। এখন আইকিউ ট্রাই করছে এই ফোনটা গরম টরম হয়ে গেলে সেটাকে ঠান্ডা করার জন্য ওরা মোটামুটি একটা এইট থাউজেন্ড এমএম এর একটা ভিসি কুলিং সিস্টেম ব্যবহার করছে এই জায়গায়, যেটা বেশ দ্রুত ঠান্ডা করতে পারে, কিন্তু এই ফোনটা মোটামুটি বেশ ভালোই হিটিংয়ে যায়। আমার যেমনটা মনে হচ্ছে চাইনিজরা আসলে যে কাজটা করে, ফোন তৈরি করে তাড়াতাড়ি বাজারে ছেড়ে দেয়, এরপরে আস্তে ধীরে অপটিমাইজ করে ফেলে। এই ফোনটা তার ব্যতিক্রম হবে না বলে আশা করছি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটু সরি বলতে হচ্ছে, যেহেতু আমাদের স্টুডিওর আসলে কাজ চলছে, অনেক টাকাটাকির শব্দ আপনারা হয়তো অলরেডি পাচ্ছেন। আমি খুবই দুঃখিত, আমরা লাস্ট কয়েকদিন ধরে তেমন কোনো ভালো ভিডিওই দিতে পারছি না যেগুলো আসলে আপনাদের দরকার। তারপর চিন্তা করলাম যে ভাই অ্যাটলিস্ট মানে যেভাবে আছে এই অবস্থাতে কন্টিনিউ করি। এই ডিভাইসটা অনেকেই সব দিক থেকে ব্যালেন্স পারফরমেন্সের পাশাপাশি গেমিংয়ের জন্য ডেডিকেটেডলি কিনবে, এবছরে বলেন নেক্সট ইয়ারে বলেন, কারণ খুব ভালো রকমের একটা প্রসেসর আছে, র্যাম আছে, সব কিছুই আছে। এই ফোনটা দিয়ে আমরা পাবজি রান করছিলাম, এখন পর্যন্ত নাইনটি এফপিএস রান করা যাচ্ছে, তবে ওয়ান টোয়েন্টি এফপিএস আসবে ফর শিওর। নাইনটি এফপিএসে বেশ স্মুথ রেজাল্ট দিচ্ছে, কোনো ধরনের ল্যাগ হিসাবের দেখা আমরা তো পাইনি, তবে ফোনটা গরম হয়। আপনি মোটামুটি থার্টি মিনিটস গেম প্লের পরে গিয়ে দেখবেন আটত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে আসছে, তখনও ল্যাগ দেয় না to be very honest, but হাতের মধ্যে একটা ফিল দেবে। আর যদি আপনি কেস টেস ছাড়া ব্যবহার করেন তাহলে ফিলটা আরও বেশি পাবেন, যেহেতু এর বডি ফ্রেমটা আসলে মেটালে তৈরি। তাছাড়া আমরা রেকর্ডিং অন করেও দেখেছি, রেকর্ডিং অন করলে পরে আপনি তুলনামূলকভাবে একটু কম স্মুথনেস লক্ষ্য করবেন সেম সেটিংসেই, বাট ফ্রেম রেট কমে আসছে কিংবা ল্যাগ হিসাবের দেখা কিন্তু এই ক্ষেত্রে পাইনি। আপনারা চাইলে রেকর্ডিং অন করে খুব সহজেই এই ডিভাইসটা দিয়ে গেম প্লে করতে পারবেন। গেনশিন ইম্প্যাক্ট হাইয়েস্ট গ্রাফিক্স আমরা ট্রাই করি এই ডিভাইসটাতে, যেখানেও কিন্তু স্মুথ রেজাল্টই পেয়েছি, বাট পাবজির তুলনায় এখানে এসে আরও দ্রুতই গরম হচ্ছিল ডিভাইসটা। এছাড়াও আরও অপটিমাইজড গেম সিওডি মোবাইল এবং অ্যাসফাল্ট নাইন, সেগুলো আমরা ট্রাই করি, ওগুলো আরও বেশি স্মুথ রেজাল্ট দিচ্ছিল এই ডিভাইসটাতে। তাছাড়া ফ্রেম রেট একদম স্টেবলভাবেই ধরে রাখতে পারছিল। পাবজির ক্ষেত্রে যদি কিনা আপনি রেকর্ডিং অন না করেন সেক্ষেত্রে অ্যাভারেজে এটা বলা যেতে পারে এইটি নাইন এফপিএস আপনি পাবেন। বেশ কিছু জায়গাতে এই ডিভাইসের ভালো ভালো শুনে ফেলেন, যেটা শুনে আপনার খুব ভালো লাগতেছে, কেনার ইচ্ছা করছে, কিন্তু একটা জায়গায় কমতি আছে যেটা পারফরমেন্সের ক্ষেত্রে বলা উচিত, আর তা হচ্ছে গিয়ে এই ডিভাইসের যে টাইপ সি পোর্টটা রয়েছে এটা ইউএসবি টু পয়েন্ট জিরোর। এখন আপনি ফাস্টার গতিতে ডাটা ট্রান্সফার করতে পারবেন না, যাদের আসলে ইউএসবির মাধ্যমে ডাটা ট্রান্সফার করার প্রয়োজন পড়ে। এই জায়গায় মূলত কম দিয়ে ফেলছে ডিভাইসটা, এবং যে কারণে ফ্ল্যাগশিপ লেভেল থেকে পিছিয়ে পড়ে। সাধারণত এই ধরনের ফ্ল্যাগশিপ কিলার ফোনগুলোতে আমরা ক্যামেরাতে খুব একটা দারুণ কিছু দেখি না, বাট আইকিউর প্রিভিয়াস জেনারেশন কিন্তু দেখিয়েছিল, মানে I mean নিও টেনের কথা বলছি, যেখানে আমরা ক্যামেরা কোয়ালিটিও ভালো দেখছিলাম। তবে হ্যাঁ, এবারে কিন্তু আমরা সেট আপে তেমন কোনো চেঞ্জেস দেখছি না। লাইক এখানে ওই এইট মেগাপিক্সেল অ্যান্ড ফিফটি মেগাপিক্সেলের শুটারই আছে। দুই হাজার পঁচিশ সালে এসে এরকম ফ্ল্যাগশিপ কিলার ফোনে এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইডটা সত্যিই বেমানান লাগে আমার কাছে, সে আপনি ওই দামে কিনলো, মানে দাম ঠিক থাকলেও। যাই হোক, এর যে মেইন সেন্সরটা সে জায়গায় পরিবর্তন এসেছে, যেখানে আমরা পঞ্চাশ মেগাপিক্সেলের L Y T seven hundred V sensor দেখছি, নতুন সেন্সর রয়েছে। এই সেন্সরটা আমরা এর আগে বেশ কিছু ডিভাইসের সাথে ব্যবহার করেছি, বেশ কিছুটা দামি ডিভাইসও কম দামি ডিভাইস আপনারা পেয়েছেন, এবং এটা মোটামুটি ভালোই রেজাল্ট দিতে পারে বলতে পারেন, অনেকটা ডিপেন্ড করে আসলে কোম্পানি কীভাবে এটাকে ইউটিলাইজ করছে তার উপরে। যাই হোক, এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে পরবর্তী শুটার হিসেবে, অ্যান্ড ফ্রন্ট ফেসিং ক্যামেরায় রয়েছে সিক্সটিন মেগাপিক্সেলের শুটার। এখন যেহেতু এটা চাইনিজ অপটিমাইজড একটা ডিভাইস বা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, that's why আপনারা এই ফোনের ক্যামেরাতে ওই যে চাইনিজ যে একটা টোন, ওই ব্যাপারটা লক্ষ্য করবেন। লাইক আপনি নর্মাল ক্যামেরায় ছবি তুলছেন, কিন্তু সেখানে হিউম্যান চলে আসছে, স্কিন টোন দেখবেন যে ওই ছবিতে, নর্মাল ছবিতেই কিছুটা ব্রাইট করে প্রেজেন্ট করছে, একটু ওয়ার্ম একটা টোন দিয়ে রাখছে, হালকা মানে সফট একটা ব্যাপার আছে, যে জিনিসটা আমরা প্রায় ম্যাক্সিমাম ছবিতে লক্ষ্য করছিলাম। এর বাইরে গিয়ে ধরুন কোনো সিনারির ছবি তুলছেন, নর্মাল ছবি তুলছেন, হ্যাঁ বেশ ভাইব্রেন্ট টাইপের ছবি দেয়, কিছু ক্ষেত্রে একটু স্যাচুরেটেড আমার মনে হয়েছে, বিশেষ করে গ্রিন ট্রিন কালারগুলো একটু ওভারবুস্ট করে প্রেজেন্ট করে। এখন এই ছবিগুলো দেখতে তো বেশ ভালো লাগে, বেশ I pleasing টাইপের লাগে, এমনকি সোশ্যাল মিডিয়া রেডি টাইপ আপনি বলতে পারেন, তবে একেবারে ন্যাচারাল বলা যাবে না কোনোভাবেই। ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল যথেষ্ট ওয়াইডার, তবে একেবারে ফ্ল্যাগশিপ লেভেলে আপনি কম্পিটিশন দেওয়ার মতো পাবেন না, মানে ওই লেভেলের না, বাট বলতে পারেন হ্যাঁ হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ফোনগুলোর মতো ওকে আছে। শার্পনেস, ডিটেলও ওয়ান পয়েন্টেই রাখতে পারে যদি প্রপার লাইট থাকে। লো লাইটে কিছুটা কন্ট্রাস্টি হওয়ার প্রবণতা আছে এই স্মার্টফোনের, সেই সাথে লেন্স ফ্লেয়ারটা অনেকের কাছে একটু বেশি লাগতে পারে। তবে সুপার স্টেডি হাতে ধরার প্রয়োজন পড়ে না, কারণ এর মেইন ক্যামেরায় ওআইএস আপনারা পেয়ে যাচ্ছেন, that's why মোটামুটি হাতে ধরে রাখলে যতটুকু সময় নেয় তাতে কোনো সমস্যা হয় না আর কি। পোর্ট্রেট মোডে তিন তিনটা ফোকাল লেন্থ আপনারা ছবি তুলতে পারবেন। যদিও বা এই ডিভাইসটিতে কোনো ডেডিকেটেড ডেপথ সেন্সর কিংবা কোনো টেলিফোটো জুম লেন্স নেই, তারপর আপনারা তিন তিনটা ফোকাল লেন্থে ছবি তুলতে পারবেন twenty three, thirty five and fifty mm. পোর্ট্রেটে সেই ব্যাপারটা লক্ষণীয়, স্কিনটা ব্রাইট করে প্রেজেন্ট করে এবং একটু সফট, যেহেতু আপনার থার্টি ফাইভ বা ফিফটি এমএম এ গেলে পরে ডিজিটাল জুম করে ছবি দেয়, যে কারণে সফটনেস লক্ষ্য করা যায়। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আপনাদের কাছে ভালো লাগবে, যে জায়গাটা আর্টিফিশিয়াল লাগছে না। সেই সাথে কি বলে এজ ডিটেকশনও কিন্তু বেশ ভালোই আছে, খুব ক্রিটিক্যাল জায়গাগুলোতে মাঝে মধ্যে একটু মিস করছে। এদিকে আলট্রা ওয়াইডটা একেবারে বেসিক আমার কাছে মনে হয়, অনেক ত্রিশ হাজার টাকা বা এর নিচের ফোনেও আমরা দেখতে পাই অলমোস্ট সিমিলার টাইপের রেজাল্ট দিচ্ছিল। প্রপার লাইটিং কন্ডিশনের ছবিতেও আপনারা মেইন ক্যামেরার সাথে কালারের একটা শিফটিং লক্ষ্য করবেন, এটা বরং আরও বেশি কন্ট্রাস্টি মনে হবে আপনাদের কাছে। কর্নার এরিয়াতে ডিটেলের পরিমাণ কম রয়েছে, লো লাইটের দিকে মেইন ক্যামেরার চাইতে অনেকটাই পিছিয়ে পড়ে। ফ্রন্ট ফেসিং ক্যামেরা সিক্সটিন মেগাপিক্সেলের, যারা সেলফি লাভার, সেলফিতে একটু চান যে একটু রেডি টাইপের ছবি দেখ, তাদের ভালো লাগবে, কারণ একটু সফট করে প্রেজেন্ট করে, স্কিন টোন গ্লো করে, এ ব্যাপারটা অনেকের কাছে ভালো লাগে আর কি। বাট চেহারার শেপটাও কিছুটা চেঞ্জ করে, একটু চিকন করে কীভাবে যেন প্রেজেন্ট করে আর কি, মানে চাইনিজরা আর কি যেমন লুকে আসতে চায় ওরকম একটা লুক দেওয়ার ট্রাই করে। এমনকি ভিডিওতে আমি সেই ব্যাপারটা লক্ষ্য করলাম এই যে একটু আগেই। তবে ফ্রন্ট ফেসিং ক্যামেরা ভালো ডিটেল ধরে রাখতে পারে, মূলত ভালো লাইট পেলে বা লাইটিং সোর্স ভালো থাকলে। লো লাইটে এটা কিছুটা সফট করে ফেলে আর কি। ভিডিও রেকর্ড করতে পারে এই স্মার্টফোনের main camera eight K thirty F P S, jittering আছে ভিডিওতে এবং ওই ভিডিও খুব একটা কাজের হবে না বলেই মনে হয় আমার কাছে, বরং সিক্সটি এফপিএস ফোর কের ভিডিও কাজের আছে, সেক্ষেত্রে জিটারিং আমরা পাইনি। হ্যাঁ, যখন একদম হাইলাইট থেকে লো লাইটে যাচ্ছেন ওটা ব্যালেন্স করতে একটু সময় নিচ্ছে, বাট ভিডিও যথেষ্ট স্মুথ এবং স্টেবল। কিন্তু ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার গার্বেজ মনে হয়েছে আমার কাছে। এখানে thousand eighty P thirty F P S video record করা যায় এবং প্রচুর পরিমাণে জিটারিং। এই জায়গাটায় আবারও সেই ফ্ল্যাগশিপ লেভেল থেকে পিছিয়ে পড়ে, যেটা একটা কনস হিসেবে আপনি অবশ্যই মাথায় রাখতে পারেন। ও হ্যাঁ, ফটোর ক্ষেত্রে আরেকটা ব্যাপার বলবো, এইটার যে লাইভ ফটো মোড, এইটা আমার কাছে জাস্ট ট্র্যাশ মনে হয়েছে, এটা কাজের কিছু মনে হয় নাই। জুম করে যদি কেউ ছবি টবি তোলার প্ল্যান থাকে, না ভাই এটা জুম করে ছবি তুললে খুব একটা ভালো রেজাল্ট দেয় না। সে আপনার মানে ওই ছোটো স্ক্রিনে যখন দেখছেন মোটামুটি ভালো লাগলেও কম্পিউটারে নিয়ে দেখতে গেলে আপনার কাছে মনে হবে যে না আসলে এটা ডিজিটালি যে জুম করে ছবিটা দেয় সেটা খুব একটা যাচ্ছই না। যাই হোক, ক্যামেরার ওভারঅল বিষয় নিয়ে যদি আমি বলি, as a flagship killer phone, এটাতে আমরা আলট্রাওয়াইডের পাশাপাশি যদি কিনা একটা টেলিফোটো পেয়ে যেতাম খুব ভালো হতো, অথবা এই আলট্রাওয়াইডটা আরেকটু বড় করে দিতে পারতো, তাও একটা ব্যালেন্স করার জায়গা থাকতো। আর মেইন ক্যামেরা নিয়ে বলতে হলে প্রিভিয়াস জেনারেশনের সাথে মিলাতে গেলে আপনারা কিন্তু অলমোস্ট সিমিলার টাইপের একটা জায়গায় দেখবেন ছবিতে। হ্যাঁ, কিছুটা কালারের ক্ষেত্রে আমরা তফাৎ লক্ষ্য করলাম। আর একটা বিষয় আমি নোটিস করেছি, প্রিভিয়াস জেনারেশনের ফোনটা এতটাও গরম হচ্ছিল না লং টাইম ক্যামেরা অন করে রাখলে, যেটা এখানে হচ্ছে।
এই এবার যদি আসি ডিসপ্লেতে, এই জায়গাটাও আপনাদের ভালো লাগবে। ডিসপ্লেটা হচ্ছে কি একটা এলটিপিও প্যানেল, হাই রিফ্রেশ রেটের ব্যাপারে একদম ওয়ান হার্টজ থেকে ওয়ান ফোর্টি ফোর হার্টজ পর্যন্ত যাচ্ছে। তবে ওয়ান ফোর্টি ফোর হার্টজ সব অ্যাপে পাবেন না, কিছু কিছু অ্যাপের ক্ষেত্রে মাঝে মধ্যে পেতে পারেন, মোস্টলি আপনারা নাইনটি থেকে ওয়ান টোয়েন্টিতেই পাবেন আর কি। তবে রেগুলার ইউসেজে এটা খুবই স্মুথ একটা ডিসপ্লে বলে আপনার কাছে মনে হবে। ডিসপ্লেটার ব্রাইটনেস যথেষ্ট ভালো, একদম ওই লেভেলের কোনো তথ্য পাইনি, মোটামুটি অনলাইন টনলাইন ঘাটিয়ে যতটুকু বুঝতে পারলাম এইটাতে এইটিন টু নাইনটিন হান্ড্রেডের মতো আপনারা এইচবিএম ব্রাইটনেস পাবেন, যেটা কিন্তু গুড এনাফ, তার উপরেও বলতে পারেন। আপনারা যখন একদম ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন বা আপনারা আউটডোরে বসে ছবি টবি তুলবেন, আপনার কাছে ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের প্রবলেমই মনে হবে না, যথেষ্ট ব্রাইটনেস আছে এখানে। তাছাড়া ওরা আবার এই ডিভাইসে অ্যান্টি রিফ্লেক্টিং কোটিং ব্যবহার করছে, একদম ওই স্যামসাং লেভেলের তো না, বাট এরকম প্রাইস সেগমেন্টের বা একটা flagship killer mid range high mid range price পয়েন্টের ফোনে কিন্তু আমরা ফর the first time বোধহয় দেখছি। এটা অবশ্যই প্রশংসনীয় একটা বিষয়। এই প্যানেলটা রেজলিউশনের দিক থেকেও ভালো, টু কে প্যানেল, তো রেজলিউশন নিয়ে ম্যাটার হচ্ছে না, আপনি খুব কাছ থেকে দেখলেও শার্পনেসের কোনো ঘাটতি তো পাবেন না। ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, আবার ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট রয়েছে, আর প্রোটেকশন করছে রক গ্লাস। এটা ওরা বলছে রক গ্লাস, আমি জানি না এই রক গ্লাসটা আসলে কোন লেভেলের শক্তপোক্ত হবে। আমার সাজেশন থাকবে এখানে গ্লাস প্রোটেক্টর ব্যবহার করার। ও হ্যাঁ, পঁচিশশো নব্বই হার্টজ পিডাব্লিউএম ডিমিংও রয়েছে এই ডিসপ্লেটাতে। সো ফার ডিসপ্লেটা কিন্তু বেশ ভালো একটা পজিশনে থাকার মতো একটা ডিসপ্লে। চিন বেজেলও সিমেট্রিক্যাল, একেবারে সুপার লেভেলের ন্যারো না, বাট যথেষ্টই ন্যারো। আপনারা high mid range price point থেকে যদি বিবেচনা করেন তাহলে ঠিকঠাক আছে। ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই। এরপরে কমপ্লেন নেই ব্যাটারি নিয়ে। সাত হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি আছে এর মাঝে, বুঝতে পারছেন কত বড় ব্যাটারি। অনেকেই বোধহয় এই ফোন দুই দিন ব্যবহার করে ফেলবেন, আর যারা আমার মতো ইউজার তাদেরও দেড় দিনের মতো চলে যাবে এই ফোন অনায়াসে। চার্জার হিসেবে পাচ্ছেন আপনারা একশো ওয়াটের, লাস্ট ইয়ারে ওয়ান টোয়েন্টি ওয়াট দিয়েছিল, এবার একশো ওয়াট। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই ভাই, এই একশো ওয়াট দিয়ে আপনারা বেশ দ্রুত চার্জ করতে পারবেন। টোয়েন্টি সিক্স মিনিটসের মধ্যে zero to fifty percent charge করা সম্ভব এবং চুয়ান্ন মিনিট লেগেছে আমাদের zero to hundred percent charge করতে। সেক্ষেত্রে ফোনটা হালকা ওয়ার্ম হচ্ছিল, একেবারে অতিরিক্ত হিট জেনারেট করতে দেখিনি চার্জিং টাইমে। স্টেরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার, একেবারে মানে খুব ডেপথ বা ফ্ল্যাগশিপ লেভেলে এই জায়গাটা কম্পেয়ার করা যাচ্ছে না ঠিকই, বাট ভালো সাউন্ড এই দিতে পারে। তাছাড়া এবারে কিন্তু ডিভাইসটিতে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার যুক্ত হয়েছে, এটার পজিশন অনুযায়ী ঠিকঠাক লেগেছে আমার কাছে। সুপার ফাস্ট, পানি টানি লাগলেও সমস্যা নেই। নেটওয়ার্ক কানেক্টিভিটির কথা তো অলরেডি বললাম। তাছাড়া প্রয়োজনীয় সেন্সর সেন্সর সব কিছুই আছে, Five G enable device, five G, তারপরে আপনার এনএফসি, তারপরে হচ্ছে গিয়ে ব্লুটুথ, ওয়াইফাইয়ের ক্ষেত্রে সেভেন, সব কিছুই মোটামুটি লেটেস্টই আছে এখানে। সেগুলো নিয়ে কোনো ধরনের মানে হেডেক রাখার কোনো কারণ নেই। তারপর অলরেডি যারা এই ফোন কিনে ব্যবহার করছেন, কোনো ধরনের সমস্যা ফেস করছেন কিনা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি কয়েকটা কনসের কথা যদি আপনাদেরকে আবারও ধরিয়ে দিই, সেক্ষেত্রে আপনাদের ডিসিশন মেক করতে সুবিধা হবে। First of all, live photo আমার কাছে ভালো লাগেনি। দ্বিতীয়ত ইউএসবি টু পয়েন্ট জিরো রয়েছে, যেটা অনেকের জন্য একটা সমস্যার কারণ হতে পারে। তৃতীয়ত, লং টাইম গেমিং কিংবা লং টাইম ক্যামেরা অন করে রাখলে ফোনটা বেশ ভালো রকমের হিট জেনারেট করছে আপাতত। আর চতুর্থ নম্বরে এইটা একটা আনঅফিসিয়াল ডিভাইস। আনঅফিসিয়াল ডিভাইস আমরা ষোলো তারিখের পরে শুনেছি বন্ধ হবে, যদিও বা এই মুহূর্তে যারা কিনা অলরেডি ব্যবহার করছেন বা কিনবেন হয়তো সেক্ষেত্রে সমস্যা হবে না, বাট এখন পর্যন্ত মানে পরবর্তীতে কোনো কিছু আসেনি। এখন পর্যন্ত যতটুকু আমরা জানি ষোলো তারিখের পরে কিনলে সেটার নেটওয়ার্ক কানেক্টিভিটি বন্ধ করে দেওয়া হবে। এই হচ্ছে মোটামুটি এই স্মার্টফোনের বিষয়াদি। বাট ভাই, এটা কেনার জন্য অনেকগুলো কারণ রয়েছে। ডিসপ্লে বলেন, এটার লুকিং বলেন, এটার বিল্ড কোয়ালিটি বলেন, ওয়াটার রেটিং বলেন, এটার পারফরমেন্স বলেন, ক্যামেরাটা মানে মোটামুটি একটা লাইন নিয়ে গেছে আর কি, সমান সমান জায়গায় আছে। এরপরে আলট্রাসনিক, সাউন্ড কোয়ালিটি সব কিছু মিলে মানে এরকম ডিভাইসই আসলে আমরা চাই। এরকম প্যাকেজ অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ করতে কে না করছে? ভিভো বাংলাদেশে তো ফোনটা লঞ্চ করছে দামি দামি, আইকিউ কেন করে না? আইকিউর ফোনের দাম তো কম বাইরের দেশে, সেটা ইন্ডিয়া বলেন চায়না বলেন, তো বাংলাদেশে ওরা আইকিউ কেন নিয়ে আসে না আমি এটাই বুঝলাম না। নিয়ে এসে যদি কম দামের মধ্যে দিত ভাই, এগুলো তো মানে পুরো ওই কি বলবো, মানুষ পুরো ধুমাইয়ে কিন্তু। যাই হোক, দেখা যাক কি হয়, ষোলো তারিখের পরে সমস্ত অনেক কাহিনী বোঝা যাবে। এনিওয়ে, আপনাদের কাছে ডিভাইসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমি ট্রাই করবো এই ডিভাইস নিয়ে পরবর্তীতে আরও কয়েক মাস পরে আরও একটা ভিডিও দেওয়ার জন্য যে আসলে কি অবস্থা, কারণ এই ফোন দীর্ঘদিন চলবে এটুকু শিওর করে বলা যায়। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে স্যামজনের নতুন ভিডিওতে।